মা হবার সুসংবাদ দিতেই আমার স্বামী আমার গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল। আচ্ছা, এটা কি ভাগ্য নাকি নিজের দোষের শাস্তি?
তারিন ভেবে পাচ্ছে না। দেয়াল ঘেঁষে দুহাঁটু ভেঙে মেঝেতে বসে আছে তারিন। চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। গালের এক পাশটা লাল হয়ে আছে ইতিমধ্যেই। ঠোঁট দুটো কাঁপছে বেগতিক হারে, শরীরও কাঁপছে খানিকটা। মাথা ঝিম ধরে আছে। শখের শ্বাসটা এখন চোখের পানিতে সারা মুখে লেপটে একাকার অবস্থা। চোখের পলকে এত এত স্বপ্ন, খুশি সব ধূলিসাৎ হয়ে গেল। এই তো মিনিট কয়েক আগের কথা। তারিনের মনে কত স্বপ্ন ছিল, কত খুশি ছিল, আর এখন সবটা অতীত, সবটা বিষাক্ত। তারিন নিঃশব্দে কাছে। এর মধ্যেই রুমে জাহেলা দৌড়ে আসলো। এসেই সারা রুমে তারিনকে দেখতে না পেরে চিৎকার করে বলা শুরু করলো।
আফামনি, তুমি কই? ভাইজানের চিৎকার শুনলাম, তারপর দেখলাম ভাইজান রাইগা মাইগা কই জানি গেল গা। তুমি ঠিক আছোনি? তোমারে দেহি রোমে দেহি না। তোমাগো কি হইছে? সব ঠিক আছে নি?
তারিন শুনল ঠিকই, কিন্তু উত্তর দিতে পারল না। এবার শব্দ করে কান্না বেরিয়ে আসলো। তারিনের কান্নার শব্দ কানে আসতেই জাহেলা ব্যালকনিতে দৌড়ে গিয়ে তারিনকে বিধ্বস্ত অবস্থায় দেখে আঁতকে উঠল। জাহেলা জোরে চিৎকার করে আতঙ্কিত গলায় বলল,
আই হায়, তোমার এমন পাগলের মতো অবস্থা কেন আফামনি? কি হইছে তোমার?
বলেই তারিনের পাশে বসল। তারিনের থুতনি ধরে মাথা দাঁড় করিয়ে চোখের পানিগুলো দুহাতে মুছে দিতে দিতে হতভম্ব হয়ে বলে উঠল,
কাইন্দো না বোন, তোমার কি হইছে কও? ভাইজান কি রাগ হইছে তোমার লগে? থাক, কাইন্দো না, মাথা গরম কইরা দুই এক কথা কইছে, মাথা ঠান্ডা হইলে সব ঠিক হইয়া যাইব।
তারিন এবার জাহেলাকে জড়িয়ে ধরল। হু হু করে কেঁদে উঠল সশব্দে। জাহেলা ঘাবড়ে গেল, নিঃশব্দ রইল কিছুক্ষণ, সময় মিনিট। হুঁশ ফিরতেই ভয়ার্ত স্বরে জিজ্ঞেস করল।
ও তারুর বোন, তোমার কি হইছে? এমন করতাছো কেন? তোমার কি শরীরটা খারাপ লাগছে? আমারে কও কি হইছে, কেন কান্দো এমনে?
আমি মা হতে যাচ্ছি আপা।
জাহেলার কানে বাক্যটা পৌঁছাতেই জাহেলা খুশিতে আত্মহারা হয়ে পড়ল। চোখে মুখে আনন্দ ঝলমলে হয়ে উঠল। চিৎকার করে বলে উঠল,
আল্লাহ গো, কও কি সত্যি?
জাহেলার খুশি দেখে তারিনের ভেতরটা এক দফা ভেঙে চুরে গেল। তবুও মুখে প্রকাশ করল না, কোনো রকমে হাসি টেনে বলল,
হ্যাঁ সত্যি।
জাহেলা তারিনকে সাবধানে উঠে দাঁড় করালো, নিজেও উঠে দাঁড়ালো। খুশিতে দু হাত পা নাচিয়ে নাচা শুরু করলো। তারিনকে এক দফা জড়িয়ে ধরে বলল,
খালুজান জানে?
তারিন দুদিকে মাথা নাড়ল, অর্থাৎ না। জাহেলা দৌড়ে আগে সেদিকে গেল। এখনই সবাইকে খুশির খবরটা দিতে হবে। দৌড়ে যেতে যেতে বলল।
ভাইজানরে ফোন দিয়া এক্ষুনি মিষ্টি লইয়া আইতে কমু।
তারিন বারণ করতে পারল না। জাহেলা চলে যেতেই একবার গুমড়ে কেঁদে উঠল। কি বলবে সবাইকে, কি জবাব দেবে? তামজিদের এত এত স্বপ্ন আশা সব শেষ করে দিয়েছে। তামজিদের স্যাক্রিফাইস সব ধুলোয় মিশিয়ে দিয়েছে। এত সব বোকামি কি করে করলো ভাবতে পারছে না। নিজের উপরেই রাগে গা জ্বলে যাচ্ছে, ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে অপরাধ বোধে। সব কিছু ঠিক হয়ে কেন এভাবে এলোমেলো হয়ে গেল? তাহলে কি নিজের ভুলে নিজের স্বামীকে হারাবে? তামজিদ কি দূরে সরে যাবে? কথাগুলো ভেবেই তারিন আঁতকে উঠল। পেটের ওপর আলতো করে হাত রাখল। হুট করেই সব খারাপ লাগা কেন যেন দূর হয়ে গেল। মনে প্রশান্তির হাওয়া বইতে লাগলো। যেই বুকে এতক্ষণ ঝড় বইছিল সেই বুকেই আনন্দের ঢেউ বইছে। তারিন এবার আরও ফুপিয়ে কান্না করে উঠল। পেটে হাত বুলিয়ে নিজে নিজেই বলতে লাগলো।
আমার অংশ, তুই আমার অংশ, আমার বেঁচে থাকার অবলম্বন। আমাকে মা হওয়ার মতো এত আকাশসম সুখ দিয়েছিস তুই। তোর বাবা খুব রাগ করেছিল জানিস, কি করে বোঝাবো বলতো? তোর মা যে খুব অসহায় হয়ে গিয়েছে রে, কি করে বুঝতে পারছে না। তবে তুই একদম মন খারাপ করবি না বুঝলি, তোর মা সবটা সামলে নিবে, তোকে একদম কষ্ট পেতে দিবে না, তোর বাবাকেও ম্যানেজ করে নিবে। তুই তো আমার জীবনের সব থেকে বড় স্বপ্ন, তোকে পাওয়ার জন্য আমি সব কিছু স্যাক্রিফাইস করতে পারবো, সব স্বপ্ন ভেঙে দিতে পারবো রে মা, সব পারবো আমি।
বলেই পুনরায় ডুকরে কেঁদে উঠল। নিজেকে পৃথিবীর সব থেকে অসহায় মা মনে হচ্ছে। দিনের আলো কাটিয়ে অন্ধকার এসে ভিড় করেছে চারিদিকে। তানহাও ইতিমধ্যে এসে পড়েছে খুশির সংবাদ পেয়েই। বাড়ির সবাই মিলে হইচই মেতেছে। এত খুশির মাঝেও তারিনের মনে বিষণ্ণতায় ঘিরে ধরেছে। বুক ফেটে যাচ্ছে। চোখের অবাধ্য জল বারবার বাঁধ ভেঙে গলা বেয়ে পড়ছে। তারিন সযত্নে সাবধানে জল মুছে নিয়ে সবার সাথে হাসছে। তামজিদ এখনও বাড়িতে ফেরেনি। ফোন করেছে বেশ অনেকবার, কিন্তু ধরেনি। তানহার ফোন অবশ্য একবার ধরে বলেছিল ও ব্যস্ত, তারপর থেকে কোনো পাত্তা নেই। তারিনের ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে। আজ বাদে কাল পরীক্ষা, কিন্তু কোনোভাবেই পড়ায় মনোযোগ দিতে পারছে না। কি হবে, কি করে সব ঠিক হবে, এই চিন্তায় চিন্তায় ভেঙে পড়েছে মেয়েটা খুব। সন্ধ্যায় বাড়ির সবাই ড্রয়িং রুমে বসেছে গোল করে। তানহা চা বানাতে রান্নাঘরে গিয়েছে। তারিন মাইশাকে কোলে তুলে আছে। মাইশা তারিনকে কাঁদতে দেখে আদো আদো স্বরে বলে উঠল। বলেই তারিনের চোখের পানিটুকু মুছিয়ে দিতে দিতে পুনরায় বলল।
তারিনের কান্নাগুলো বাঁধ ভেঙে আসলো। মাইশাকে বুকে জড়িয়ে কান্না করে উঠল। কান্নারত স্বরেই বলল,
আনবো মা, তোর জন্য ভাই পুতুলি কিনে আনবো।
মাইশা কি বুঝলো কে জানে, খুশিতে হাত তালি দিতে দিতে খিলখিল করে হাসতে লাগলো। আমজাদ সাহেবও বেশ খুশি, তার ঘরে নতুন মেহমান আসছে বলে কথা। খবরটা পেয়ে মিষ্টি কিনে নিয়ে এসেছে। তানহা চা নিয়ে আসতে আসতে মাইশার উদ্দেশ্যে মজার ছলে হেসে বলে উঠল,
এই যে মামুনি, একটা ভাই পুতুল কিনে আনলে তোমাকে আর আদর করবে না, তখন কি করবে শুনি?
মাইশা বুঝল না হয়তো পুরো কথাটার মানে, তবে এইটুকু বুঝল যে পুতুল আনলে ওর আদরের ভাগ কমে যাবে। তাই সঙ্গে সঙ্গে তারিনের গালটা শক্ত করে ধরে ঠোঁট ফুলিয়ে কান্না করে উঠল। মাইশাকে এমন করে কাঁদতে দেখে ওরা সবাই হেসে উঠল। তারিন মাইশাকে শান্ত করার জন্য আদুরে স্বরে বলল,
কে বলেছে আমার মাকে আমি আদর করব না? একদম পচা কথা বলেছে মাম্মা। মাম্মাকে একদম বকে দিব। আমি তো আমার মাকে সারা জীবন আদর করব। আমার মায়ের আদরের ভাগ কেউ পাবে না। কাঁদে না সোনা।
সবাই মিলে এভাবেই আড্ডায় মেতে উঠল কিছুক্ষণ। তারিন নিজেকে শান্ত করে পড়ার টেবিলে গিয়ে বসল। পরীক্ষায় ভালো রেজাল্ট করতেই হবে, একদম হার মানলে চলবে না। ঘড়ির কাঁটায় 11টা বেজে 5 মিনিট। তারিন মন দিয়ে পড়ছে, মাথা থেকে সমস্ত চিন্তা দূর করে দিয়ে পড়ছে। তামজিদ এখনও ফেরেনি, সেই নিয়ে চিন্তা হচ্ছে খানিকটা, তবে মনে মনে সাহস সঞ্চয় করছে। তামজিদ আসলে ওকে বোঝাতে হবে, যে করেই হোক এই অভিমানের পাঁচিল ভাঙতে হবে। এর মধ্যেই তামজিদ রুমে ঢুকল। তারিনকে পড়ার টেবিলে মন দিয়ে পড়তে দেখে কিছুটা অবাক হলো। দুপুরে অমন কাণ্ডের পর মেয়েটা এখনও এত শান্ত আছে কি করে? তারিন তামজিদের উপস্থিতি টের পেয়ে উঠে দাঁড়ালো, হাসি মুখে জিজ্ঞেস করল।
খাবার এখানে নিয়ে আসবো?
খাবো না, খেয়ে এসেছি।
তারিন আর কিছু বলল না। তামজিদ তোয়ালে নিয়ে ওয়াশরুমে ঢুকে যেতেই তারিন দীর্ঘশ্বাস ফেলল। বিছানা গুছিয়ে দিয়ে এসে আবার পড়ার টেবিলে বসল। তামজিদ ফ্রেশ হয়ে এসে চুপচাপ শুয়ে পড়ল, কোনো রকম শব্দ করল না। তামজিদের এমন এড়িয়ে যাওয়া তারিনকে ভেতর থেকে বারবার ভেঙে চুরে নিঃস্ব করে দিচ্ছে। প্রায় ঘণ্টা খানেক পড়াশোনা করে তারিন গিয়ে তামজিদের পাশে শুয়ে পড়ল। তামজিদ ঘুমিয়ে পড়েছে হয়তো। তারিনের কিছুতেই ঘুম আসে না। তামজিদের বুকে ঘুমোতে ঘুমোতে অভ্যাস হয়ে গেছে। প্রায় অনেকক্ষণ এপাশ ওপাশ করতে করতে মাথা ব্যথা শুরু হয়ে গেছে ওর। উঠে পানির বোতল থেকে ঢক ঢক করে পানি খেয়ে নিল। অসহায় চোখে তামজিদের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। আলতো হাতে তামজিদের চুলে হাত বোলাতে বোলাতে বলতে লাগলো,
আমার উপর খুব রাগ করে আছেন তাই না মাস্টার মশাই? করাটাই স্বাভাবিক। আমি খুব বেশি অন্যায় করে ফেলেছি আপনাকে না জানিয়ে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে। আমায় ক্ষমা করে দিন না এবার।
বাবা হওয়ার সংবাদে যে আপনিও খুশি হয়েছেন সেটা আমি জানি, কিন্তু আমার কথা চিন্তা করে রেগে আছেন। জানি এই রাগটা খানিকের, কিন্তু আমার না খুব কষ্ট হচ্ছে মাস্টারমশাই, অনেক কষ্ট হচ্ছে।
বলেই কেঁদে ফেলল। ঠোঁট চেপে কান্না আটকে পুনরায় বলা শুরু করল।
আমার আর আপনার স্বপ্ন আমি বেঁচে থাকলে একদিন ঠিক পূরণ করবো মাস্টারমশাই। আদর্শ ডক্টর হয়ে আপনার সামনে দাঁড়াবো। সেদিন আপনি নিজেই বলবেন আমি এই সিদ্ধান্ত নিয়ে কোনো ভুল করিনি। কিছু স্বপ্ন দেরিতে পূরণ হোক, ক্ষতি কি তাতে? আপনি আমার স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে ভুলেই গিয়েছেন আল্লাহ সব সময় সবাইকে সব খুশি দেয় না। আমাদের এত বড় একটা খুশি উপহার দিয়েছে, অভিমানের দেয়ালে সেই খুশি হারিয়ে ফেলবেন না মাস্টারমশাই। কে বলতে পারে সময় কখন কার থেকে কি কেড়ে নেয়? হয়তো আমি হারিয়ে গিয়ে আপনাকে আকাশ সমান খুশি উপহার দিয়ে দিব। এই বাচ্চা আমি রাখবো না, বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো।
পরীক্ষা হলে যাওয়ার জন্যই তৈরি হচ্ছিল তামজিদ। তারিন তৈরি হয়ে বসেছিল। তামজিদ কাল থেকে এখনও অবধি তারিনের সাথে প্রয়োজন ছাড়া কোনো রকম কথা বলেনি, ফিরেও তাকায়নি। সকালে উঠেই তারিন আর তানহা মিলে নাস্তা বানিয়েছিল, তাও তামজিদ মুখে দেয়নি। তানহা হয়তো কিছু আন্দাজ করতে পেরেছে, তাই তারিনকে সঙ্গোপনে বলেছিল।
স্বামী স্ত্রীর মাঝে অভিমানের দেওয়াল বেশিক্ষণ তুলে রাখতে নেই, সম্পর্কের অবনতি ঘটে।
তারিন তখন কথাটা বলার মানে খুব ভালো করে বুঝেছিল, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারেনি। তামজিদের এমন অবহেলা সহ্য করার ক্ষমতা ওর নেই। আবার তামজিদকে বোঝাতেও পারছে না যে ও কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি। মাতৃত্ব স্বয়ং আল্লাহর দেয়া উপহার, এখানে মানুষ জাতির কোনো হাত নেই। তাহলে তামজিদ কেন এই সহজ কথাটা বুঝতে পারছে না? তারিন সব কিছু ভেবে চিনতে মনকে শান্ত করল। যেভাবেই হোক তামজিদের অভিমান ভাঙাতে হবে, তামজিদকে ঠিক করতে হবে। তাই তারিন তামজিদের মনোভাব বোঝার জন্য উপরোক্ত কথাটি বলে উঠল। কথাটা শোনা মাত্রই তামজিদ বিস্ফোরিত চোখে ঘুরে তাকালো তারিনের দিকে। তারিন তৎক্ষণাৎ মুখটা কালো কালো করে ফেলল। তামজিদের চোখ মুখে তখন আগুন ঝলানো তেজ। গম্ভীর হয়ে প্রশ্ন করল।
কি বললে?
তারিন সে কথার উত্তর না দিয়ে বলল।
কাল পরীক্ষা শেষ হলে আমাকে একটু হসপিটালে নিয়ে যাবেন মাস্টারমশাই?
তামজিদ যেন আরও জ্বলে উঠল। তারিন বুঝতে পেরেও মুখে প্রকাশ করল না। তামজিদ তাতে দাঁত চেপে জিজ্ঞেস করল।
হসপিটালে কেন যাবে?
কেন যায় হসপিটালে মানুষ?
তারিনের পাল্টা এমন গা ছাড়া প্রশ্নে তামজিদের রাগ বেড়ে গেল। তেড়ে গেল তারিনের দিকে, হাতটা শক্ত করে চেপে ধরে দাঁড় করালো। চোখ রাঙিয়ে প্রশ্ন করল।
একদম তাড়ামি করবে না, যা বলছি সেটার উত্তর দাও। হসপিটালে কেন যাবে?
তারিন তামজিদের চোখে একবার চোখ রাখল। বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না, চোখ নামিয়ে ফেলল। দৃষ্টি রাখল মেঝের টাইলসের উপর। মানুষটার চোখে ভীষণ মায়া। এই মুহূর্তে এই মানুষটার চোখ বলে দিচ্ছে মানুষটার মুখে কত ভয় জমেছে।
সন্তান হারানোর ভয়, বাবা হওয়ার খুশি হারানোর ভয়। তারিনের মনে প্রশান্তি বয়ে গেলেও তামজিদের চোখের দিকে তাকিয়ে কেন যেন চোখের কোণে অশ্রুকণা এসে ভিড় জমেছে। তারিনকে চুপ থাকতে দেখে তামজিদের রাগ তরতর করে বাড়ছে। গলা উঁচু করে চিৎকার করে বলে উঠল,
আমার ধৈর্যের পরীক্ষা নিও না তারিন, আমার প্রশ্নের উত্তর দাও।
তারিন নিচের দিকে তাকিয়ে আগের ন্যায় জবাব দিল।
আমাদের বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো মাস্টারমশাই।
তারিন প্রথমবার কথাটা তামজিদকে রাগানোর জন্য বলেও এখন উপলব্ধি করছে কথাটা বলতে ওর বুক কাঁপছে, সন্তান হারানোর ভয় জাগছে। কি আশ্চর্য এক অনুভূতি! দেহের ভিতর যার অস্তিত্ব সবেমাত্র বিরাজমান, সেই অস্তিত্ব হারানোর ভয় একটা মারাত্মক। যাকে এখনও ছুঁয়ে দেখা হয়নি, চোখে দেখা হয়নি, সেই অস্তিত্বের এত মায়া কিভাবে? তারিনের কথাটা শেষ হতেই তামজিদ সজোরে তারিনের গালে থাপ্পড় মেরে বসল। তারিনের দুবাহু শক্ত করে এক প্রকার খাপলে ধরল, চেঁচিয়ে বলতে লাগলো।
এই মেয়ে, সব কিছু তুমি খেলনা মনে করেছো? যা মুখে আসছে বলে যাচ্ছ, যা মনে আসছে তাই করে যাচ্ছ, কোনো বিবেক বুদ্ধি নাই তোমার। আমাকে কি তোমার কোনো খেলনা পুতুল মনে হয়, নাকি যান্ত্রিক রোবট মনে হয়? আমার অনুভূতির কোনো দাম নাই তোমার কাছে, আমার ইচ্ছার কোনো দাম নাই, আমার কি চাওয়া পাওয়ার কোনো মূল্যই নাই। কি ভেবেছো তুমি? তোমার যা ইচ্ছা তাই করবে? বলো, উত্তর দাও, কি চাও তুমি?
তারিন কাঁদছে, তবে নিঃশব্দে, চোখ থেকে পানি পড়া যাকে বলে। তামজিদের কথাগুলো বলেই থামল। তামজিদের চোখেও তারিন স্পষ্ট অশ্রুকণা খেয়াল করেছে। তামজিদ কয়েক সেকেন্ড থামল, পুনরায় চেঁচিয়ে বলতে শুরু করল।
উত্তর দাও না কেন? কি চাও তুমি বলো। এই মেয়ে, বলো কি চাও?
তারিন উত্তর দিতে পারছে না, ফুপিয়ে কান্না আসে, তবুও কোনো রকমে ফুপিয়ে ফুপিয়ে বলে উঠল।
আপনাকে চাই মাস্টারমশাই। আপনি, আমি আমাদের সন্তানকে নিয়ে সুখে শান্তিতে বাঁচতে চাই। প্লিজ আমায় আর অবহেলা করবেন না মাস্টারমশাই। আমি মানতে পারি না, একদিনের ভিতরে ভিতরে আমি মরে যাচ্ছি। পারবো না আমি আপনাকে ছাড়া বাঁচতে। আমি অনেক ভালোবাসি আপনাকে মাস্টারমশাই। আমার সুখ শান্তির জন্য আমি সব করতে পারবো। এই বাচ্চা নিয়ে যদি আপনার সুখ নষ্ট হয়, স্বপ্ন নষ্ট হয়, তাহলে এই বাচ্চাটাকেও রাখবো না আমি।
তারিন শেষের কথাটা আর সম্পূর্ণ করতে পারল না। তামজিদ তারিনকে বুকে পেঁচিয়ে ধরল, শক্ত করে জড়িয়ে ধরে মুখ গুজল তারিনের কাঁধে, বলে উঠল।
আর একবার এই শব্দটা উচ্চারণ করলে খুব খারাপ হবে।
দুজনেই এবার কান্না করে উঠল। তারিন তামজিদের শার্ট শক্ত করে আঁকড়ে ধরে জোরে কান্না করে উঠল। কান্না করতে করতে বলে উঠল।
আমি আপনার স্বপ্ন পূরণ করব মাস্টারমশাই। শুধু ডক্টর হওয়া আমার স্বপ্ন না, মা হওয়াও আমার স্বপ্ন। আমি মা হব আর আপনি বাবা হবেন, এর থেকে বেশি সুখ আমি আর চাই না মাস্টারমশাই। এই সুখটুকু আমার থেকে কেড়ে নিয়েন না মাস্টারমশাই, আমি বাঁচতে পারবো না।
আল্লাহ আমায় বাঁচিয়ে রাখলে একদিন ঠিক ডক্টর হয়ে আপনার সামনে দাঁড়াবো। আর রইল সংসারের কথা, আপনি আছেন, তানহা আপু আছে, জাহেলা আপা আছে, আমরা সবাই মিলে এই সংসারটাকে সামলে নিব। যখন আমার হাঁটা চলা করতে কষ্ট হয়ে যাবে তখন মাকে নিয়ে আসবো। আপনি কেন এত চিন্তা করছেন? সব ঠিকঠাক হবে, একটু শান্ত হন। আল্লাহ আছেন তো, আল্লাহর উপর ভরসা রাখুন, সব ঠিক হবে, দেখবেন আপনি ইনশাআল্লাহ।
এর মধ্যে তানহা হন্তদন্ত হয়ে এসে রুমে উপস্থিত হলো। তানহাকে দেখে তামজিদ তারিনকে ছেড়ে দিল। তানহা দুজনের চোখে পানি দেখে চিন্তিত হয়ে প্রশ্ন করল,
কি হয়েছে ভাই, কাঁদছিস কেন? তারিন ঠিক আছো? কোনো সমস্যা?
সব ঠিক আছে।
আপু প্লিজ একটু আপনার ভাইকে বোঝান। আপনি, আমি, আমরা সবাই মিলে সবটা সামলে নিতে পারবো। বলেন আপনার ভাই কেন এত ভেঙে পড়েছে, কেন চিন্তা করছে সে? আপু আপনি বলেন, পড়ালেখায় এক বছর গ্যাপ দিলে কি খুব বেশি ক্ষতি হবে? এই বছরটা গ্যাপ দিয়ে সামনের বছর থেকে আবার সব শুরু করব আমি। পড়ালেখা তো বেঁচে থাকলে করতে পারবো, সরকারিতে চান্স না পেলে বেসরকারিতে পড়বো, স্বপ্ন পূরণ তো করবোই। কিন্তু এই মা হওয়ার খুশি থেকে বঞ্চিত হলে আমার জীবনের আসল মানেই খুঁজে পাবো না। প্লিজ আপু একটু বোঝান না।
দেখ ভাই, মাতৃত্ব আল্লাহর দান, আল্লাহর খুশির দানকে এভাবে অবহেলা করিস না। এ দুনিয়াতে আছে কি, কয়দিন বাঁচবো আমরা? একটু সুখে শান্তিতে সবাই মিলে আনন্দ করে বাঁচি। চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আমরা সবাই মিলে সামলে রাখবো, বুঝলি বলদ? বাবা হবি তুই, সেই খুশিতে কোথায় আমাদের বড়সড় একটা ট্রিট দিবি, তা না করে রাগ করে আছে গাধা কোথাকার। কাঁদে না বোকা মেয়ে, সব ঠিক হয়ে যাবে। এখন কান্নাকাটি করলে শরীর খারাপ করবে। যাও, মাথা ঠান্ডা করে সাবধানে পরীক্ষা দেবে। এবার হাসো তো তোমরা একটু। হবু বাবা মায়ের এমন প্যাঁচার মতো মুখ দেখে আমাদের পুচকু তো রাগ করবে। বলো, হাসো দেখি। ইয়া।
বলেই তানহা দাঁত কেলিয়ে উঠল। তা দেখে সবাই একসাথে হেসে উঠল। তানহা চলে যেতেই তামজিদ তারিনকে শক্ত করে জড়িয়ে ধরল। কপালে ঠোঁট ছোঁয়ালো পরম যত্নে। আলতো স্বরে বলে উঠল,
অনেক বেশি কষ্ট দিয়েছি তাই না জান? আর কষ্ট দিব না, কখনো দিব না। তোমার গায়ে হাত তুলেছি, আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আর কখনোই ভুল করব না। এখন থেকে শুধু আদর করব, বুঝছো? ভালোবাসি।
ভালোবাসি মাস্টার মশাই, আপনি আমার নিঠুর মনোহর, যে ভালোবেসে আগলে রাখতে জানে, আবার কষ্ট পেলে ভুল করে শাসন করতেও জানে।